আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন যুদ্ধ হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে। কিভাবে? ফিলিস্তিনের যে গাজা ভূখণ্ড, এই ভূখণ্ডকে কেন্দ্র করে মূলত মধ্যপ্রাচ্যের উত্তেজনা বেড়েই চলেছে। তার উপরে ইসরায়েলের the great Israel নামক রাষ্ট্র প্রতিষ্ঠার যে ভাবনা, সে ভাবনাটি যুদ্ধের পরিণতি ডেকে আনছে। আসুন শেষ পর্যন্ত এটি নিয়ে আমরা আলোচনা করি, পাশে থাকবেন আশা করি। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডটি দখলের যে নীল নকশা israel অলরেডি দিয়ে ফেলেছে, যেটিকে তারা দখল করে ফেলবে পুরোপুরি, এবং এখান থেকে যত মানুষ আছে গাজা ফিলিস্তিনের বসবাস করে সবাইকে তারা উচ্ছেদ করে অন্যত্র পাঠিয়ে দিবে। কোথায় পাঠাবে? ফিলিস্তিনের আশেপাশে সীমান্তবর্তী যে অঞ্চলগুলো আছে, বিশেষ করে মিশর, সিরিয়া, লেবানন, এইসব অঞ্চলগুলোতে। এখন কথা হচ্ছে, তাহলে তারা গ্রেট israel বানাতে গিয়ে এইসব রাষ্ট্রগুলোর উপরে তাবেদারি করতে যাচ্ছে, এইসব রাষ্ট্রগুলো দখলের একটা পরিকল্পনা তারা করছে। এটি আরব রাষ্ট্রগুলো কিছুটা বুঝতে পেরেছে। এ বুঝতে পারার ফলে মিশর অলরেডি ঘোষণা দিয়েছে যে আগামী দিনে যদি গাজাকে দখল করতে যায় এবং সীমান্তে যদি গাজার কোনো মানুষ এসে মিশর সীমান্তে এসে দাঁড়ায় বা মিশর সীমান্তে এসে তারা থাকতে চায়, সেক্ষেত্রে মিশর টোটালি কোনোভাবেই দিবে না। কারণ মিশর অলরেডি বলে দিয়েছে যে গাজায় গাজার মানুষ থাকবে, ফিলিস্তিনির যারা অধিবাসী তারা গাজাতেই থাকবে, তারা কোনোভাবেই আপনার অন্যত্র যেতে পারবে না। এটি ট্রাম্পের কথার উপর বিশেষ করে ট্রাম্প কিছুদিন আগে একটি কথা বলেছে যে আপনার গাজাবাসীকে অন্যত্র তারা কি করবে, পুনর্বাসন করবে। এই কথা শোনার পর আরব রাষ্ট্রগুলো বিশেষ করে খেপেছে। কারণ আরব রাষ্ট্রের কথা হচ্ছে গাজার মানুষ গাজায় থাকবে, তাদেরকে অন্য পুনর্বাসন কোথায় করবে? সেটি আরব অন্য রাষ্ট্রগুলোতে করবে। তার মানে ওই রাষ্ট্রগুলো দখলের তাদের একটা পরিকল্পনা হবে ভবিষ্যতে, ওই রাষ্ট্রগুলোতে তারা সীমান্তবর্তী অঞ্চলে তারা হামলা করবে, এই ধরনের একটা তাদের পরিকল্পনা, মানে আস্তে আস্তে পুরোটা গিলে খাওয়ার একটা চিন্তা, the great ইসরায়েলের চিন্তা। এই চিন্তার কারণে মিশর অলরেডি যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছে। মিশর বলে দিয়েছে যে আগামীতে যদি একটি বিন্দু পরিমাণ গাজারকে কেন্দ্র করে মিশরের সীমান্তবর্তী অঞ্চলে কেউ আসে বা israel যদি কোনোভাবে সেখানে আক্রমণ চালাতে চায় বা israel যদি সেখানে দখলদারিত্ব করতে চায়, তাহলে মিশর সেটার কড়া জবাব দিবে। মিশর অলরেডি সেখানে চল্লিশ হাজার আপনার সেনা আপনার মোতায়েন করে রেখেছে, সাজোয়া যান ট্যাঙ্ক থেকে শুরু করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এম এইচ সিক্সটিন ট্যাঙ্ক থেকে শুরু করে অনেক একটা বিদিকিস্তি অবস্থা তারা করে ফেলেছে মিশর। তার মানে মিশর বুঝতে পেরেছে ইসরায়েলের প্ল্যানিংটা কী।
আরব রাষ্ট্রগুলো বুঝতে পারছে ইসরায়েলের প্ল্যানিংটা কি, তাদের গ্রেট israel বানানোর যে পরিকল্পনা, পুরো আরব রাষ্ট্রগুলো গিলে খাওয়ার যে পরিকল্পনা, এই পরিকল্পনা মিশর থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্র সবাই বুঝতে পেরেছে। এখন মিশর যার ফলে তাদের উপরে কড়া আঙ্গুল দিয়ে বলে দিয়েছে যে কোনোভাবেই তারা মেনে নিবে না। এই গাজার মানুষ গাজাতে থাকবে, গাজার স্থানীয় বাসিন্দারা ওখানে থাকবে, তাদের পৈতৃক বাড়ি ওখানে, তারা ওখানে থাকবে, ওখান থেকে তারা অন্যত্র কোথাও যেতে পারবে না। কোনো সীমান্তবর্তী অঞ্চলে তারা যাওয়ার জায়গা রাখবে না, তারা সীমান্তবর্তী অঞ্চলে তারা পাহারা বসাবে। যেভাবে হোক গাজার মানুষ গাজাতে থাকতে হবে, এটি হচ্ছে মিশরের কথা। তো এই বিষয়টি হচ্ছে বিষয়, আপনার যুদ্ধর একটা পরিকল্পনা চলছে মধ্যপ্রাচ্যে নতুন করে, এটি বাস্তবতা। আমরা দেখি কি হয় আগামীতে। তবে এটি বিশ্বের জন্য খুবই একটি ভয়ানক পরিণতি ডেকে আনবে যদি আগামীতে মধ্যপ্রাচ্যে বড় কোনো যুদ্ধ শুরু হয়। ধন্যবাদ, পাশে থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।